আসসালামু আলাইকুম। আজকে রান্না করব ডিম তরকারি। ডিমটা আমি ভিন্নভাবে রান্না করব। যে সকল বাচ্চারা সবজি খেতে চায় না, ডাল খেতে চায় না, তাদেরকে এভাবে রান্না করে খাওয়াবেন। প্রথমে হাঁড়িটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে এলে আমি ডিমগুলো ভেজে নেব। ডিম ভাজার জন্য আমি হাঁড়িতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এলে হলুদ গুঁড়া দিয়ে দিব। এখন ডিমগুলো ছেড়ে দিব। ডিমগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিব। ডিম ভাজার তেলে আমি পেঁয়াজগুলো ছেড়ে দিচ্ছি। পেঁয়াজ দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। পেঁয়াজগুলো এখন ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে এসেছে। আমি এখন এখানে আদা আর রসুন বাটা নিয়েছি, হাফ চামচ হলুদ গুঁড়া, 1 চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ জিরে গুঁড়া, হাফ চামচ ধনিয়া গুঁড়া, সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়া, 2-3 টুকরা দালচিনি দিয়ে দিলাম, 3টা আস্ত এলাচ, পরিমাণ মতো লবণ। মশলাটা ভাজা হয়ে এসেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব ধুয়ে রাখা মসুর ডাল। তারপর দিয়ে দিব এই যে পেঁপে। পেঁপেগুলো আমি হালকা সেদ্ধ করে নিয়েছি, 2-3টা আলু সেদ্ধ করে নিয়েছি। এখন এগুলো ভালোভাবে মিশিয়ে নেব। সবজিগুলো আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিব পরিমাণ মতো পানি, আর একটু পানি দিয়ে দিব। মিডিয়াম আঁচে 10 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ফিরে এলাম। তরকারিটা একটু চেক করে নেব সব ঠিক আছে কিনা। সব ঠিক আছে। এখন দিয়ে দিব ভেজে রাখা ডিমগুলো। আর 5 মিনিট রান্না করে নেব। সামান্য ধনিয়া পাতা কুচি করে রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। এইভাবে সবজি দিয়ে, ডিম দিয়ে, ডাল দিয়ে রান্না করে দিবেন, বাচ্চারা পছন্দও করবে। আবারও 5 মিনিট পর ফিরে এলাম। এসে দেখি আমার তরকারিটা হয়ে এসেছে। মাশাআল্লাহ, কালারটাও সুন্দর এসেছে। সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তরকারিটা এখন নামিয়ে নেব। আমি একটু ঝোল ঝোল রেখেছি, যারা মাখো মাখো রাখতে চান মাখো মাখো করে রাখতে পারবেন। এই তো ফাইনাল লুক আমার ডিম তরকারির, সবজি ডিম তরকারি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।